আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখেন আমরা একটি রাউন্ড সিঁড়ি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি, এই সিঁড়িটি আমরা ব্রাউন বাড়িয়ে করে দিয়েছি। 12 ফিটের মধ্যে আমরা সিঁড়িটি করেছি, 10 ফিটের মধ্যে 22টা সিঁড়ি দিয়ে মিলাইছি। সিঁড়িটি চওড়া হয়েছে আপনার 4 ফিট, একদিকে হচ্ছে 6 ইঞ্চি, আরেকদিকে হচ্ছে 15 ইঞ্চি। আমরা একটা হিসাব করে যে দুই দিকে যাই হয় মিডলে 10 ইঞ্চি থাকতে হবে। এই হিসাবটা মেজারমেন্ট করে সিঁড়ি মিলাইতে হয়। 10 ইঞ্চির নিচে কোনো সিঁড়ি হয় না, 10 ইঞ্চি মিনিমাম থাকতেই হবে। তো এই জন্যেই আমরা বলি সবসময় আপনি একটি স্বপ্নের বাড়িতে সিঁড়ি করাইবেন, ভালো একজন মিস্ত্রি দিয়ে সিঁড়িটি করাইবেন। তো আমরা যে জায়গায় সিঁড়ি করেছি ইনশাআল্লাহ সবাই ভালো ছাড়া খারাপ বলেনি। জানি আপনারা স্বপ্নের বাড়িতে যখন সিঁড়ি করাইবেন তো ভালো একজন মিস্ত্রি দিয়ে করাইবেন। এখানে দেখেন আমরা 5 ইঞ্চি পর পর 12 মিলি রড দিয়েছি, দুই জালি হবে, এখানে এক জালি দেওয়া হয়েছে। তো আমরা দুই জালি দিয়ে রডের রড বান্ডিং কমপ্লিট করব। বাইন্ডারের রড হচ্ছে 10 মিলি, মেইন রড হচ্ছে 12 মিলি। তো দেখেন সিঁড়িটি চওড়া হয়েছে 4 ফিট, একদিকে 6 একদিকে 15 ইঞ্চি। তো এরকম একটি সিঁড়ি যদি কেউ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা করাইতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় করে দিয়ে আসব, যে কোনো জেলায় আমরা করতে পারবো। নাম্বারে যোগাযোগ করলে, না স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা করাইতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখেন 1200 ফিটের মধ্যে আমরা 1200 ফিটের ছাদ এখানে আমরা সিঁড়িটি মিলাইছি। প্লাইবোর্ড মারা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা সিঁড়ি মিলাইব, 22টা সিঁড়ি, 6 ইঞ্চির চেয়ে একটু কম হবে, একটু কম হবে, প্রত্যেকটা সিঁড়ি 6-এর কম থাকবে। সিঁড়িটি আমরা এখন ফ্লোরের গ্যারেট বিম থেকে দিয়েছি। গ্যারেট বিমে আমরা 16 মিলি 8টা ইউজ করে দিয়েছি। এখানে ইঞ্জিনিয়ার সাহেব দিয়েছে, এখানে বিম থেকে সিঁড়িটি নিতে হবে, এজন্য আমরা বিম থেকে নিয়েছি। 16 প্রত্যেকটা রড এল দিয়ে বিম থেকে ডাইরেক্ট দিয়ে দিছি।
ইঞ্জিনিয়ার সাহেব বলে যে বিম ছাড়া লোড নেবে না, এই জন্যে আমরা বিম থেকে সিঁড়িটি স্টার্ট করেছি। এদের পাশে একটি কলম আছে, এই কলমে আমরা সাপোর্ট দিয়েছি। ইঞ্জিনিয়ার সাহেব বলে দিয়েছে মিডিলে 16 মিলি 4টে রড দিয়ে দিবেন, এই জন্য আমরা 4টে রড সাপোর্ট দিয়ে দিয়েছি, কারণ রাউন্ড সিঁড়িতে কিন্তু সাপোর্ট লাগে না, তারপরেও আমরা সাপোর্ট দিয়ে দিছি, কারণ যেহেতু ইঞ্জিনিয়ার সাহেব বলছে দিতে হবে। দেখেন সিঁড়িটি আমরা ফুল সার্কেল, 100-র মধ্যে 70% সার্কেল। তো সিঁড়িটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। তো এরকম একটা ডুপ্লেক্স বাড়িতে কেউ যদি রাউন্ড সিঁড়ি করাইতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।